আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব লাউয়ের জন্য ফেরোমন ফাঁদ। ইস্পাহানির ইস্পাহানির কিউফেরা ফেরোমন ফাঁদ। দেখেন ফাঁদটা কিভাবে দেওয়া হয়েছে, এর ভিতর মাছি পোকা আছে, মাছি পোকা ঘুরে বেড়াচ্ছে। আমরা সাধারণত যেরকম ফেরোমন ফাঁদ ব্যবহার করি, এর ভিতর অনেক সময় মাছি পোকা ঢুকতে দেখা যায় না। আপনারা ফাঁদের চারদিকে বেশি করে ফাঁকা জায়গা রাখবেন যাতে মাছি সহজেই ঢুকতে পারে। দেখেন এর ভিতর মাছি পোকা ঘুরে বেড়াচ্ছে। কি সুন্দর একটা ফেরোমন ফাঁদ। এই ফাঁদ দিলে লাউ, কুমড়া, পেয়ারা, আমে মাছি পোকা আক্রমণ করতে পারে না। দেখেন লাউটা একদম সুস্থ, কোনো জায়গায় মাছি পোকার আক্রমণ নাই। এইরকম ফেরোমন ফাঁদ আপনারাও ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করা খুবই সহজ। একটা বোতলের ভিতরে দুই সাইডে ফাঁকা রেখে উপরের মুটকি ওইখানেও খোলা রাখবেন এবং ওই সাইড দিয়ে ফেরোমন ফাঁদটি দিবেন। এটি ইস্পাহানির কিউফেরা মাছি পোকা দমনে বেশ ভালো কাজ করে। এতে অতিরিক্ত কীটনাশকের প্রয়োজন হয় না। দেখেন এই লাউগুলো সবই খুব সুন্দর, কোনো মাছি পোকার আক্রমণ দেখতে পাওয়া যাচ্ছে না। আপনারা এইভাবে সহজেই আপনাদের ফসলের জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। দেখেন এর ভিতর মাছি পোকারা ঢুকে বসে আছে এবং অনেকগুলো মাছি পোকা মারা গেছে। বর্তমান সময়ের জন্য ফেরোমন ফাঁদ খুবই কার্যকারী একটা পদ্ধতি। এইটা আপনারা যে কোনো ফল ফসলের জন্য মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। ব্যাপারটা খুব ইজি প্রসেস।
দেখেন অনেকগুলো মাছি পোকা মারা গেছে এবং অনেকগুলো এখনো ঘুরে বেড়াচ্ছে। আস এই যে ফেরোমন ফাঁদের আশেপাশে মাছি পোকাগুলো ঘুরে বেড়াচ্ছে, ঢুকে গেল ফাঁদের ভিতরে। এইভাবে আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করে কীটনাশক খরচ কমাইতে পারবেন।